Hello friends, good morning, welcome to my Sundarban blog পর্ব ৮। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমরা এখন নৌকায় করে চলেছি কোথায় জানো তো? হিরণ পয়েন্টে। আর হিরণ পয়েন্টে যেতে যেতে গাছের এই চমৎকার সুন্দর দৃশ্য দেখে মনটা তো একেবারে বিমোহিত। দেখো, দেখে মনে হচ্ছে না কেউ কাঁচি দিয়ে গাছগুলোকে কেটে এমন সৌন্দর্য দিয়েছে, ঠিক রাস্তার মাঝখানে থাকা গাছগুলোর মতো। আসলে কিন্তু তা নয়, প্রকৃতি নিজ থেকেই এমন সৌন্দর্য বিলাচ্ছে আমাদের জন্য, আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, অক্সিজেন দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য। কি সুন্দর অপরূপ দৃশ্য। ছোট্ট ডিঙি নৌকায় করে নদীর ভিতর দিয়ে যাচ্ছি আর দুই চোখকে মুগ্ধ করছি এমন সুন্দর দৃশ্য দেখতে দেখতে। হিরণ পয়েন্ট চেনো তো? ওই যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ লোনা পানির বন সুন্দরবন আছে না, তার দক্ষিণ অংশের একটা সংরক্ষিত অভয়ারণ্য হচ্ছে হিরণ পয়েন্ট। এর আরও একটি নাম আছে, সে নামটা যখন চারণভূমিতে যাব তখন শুনে নিও, এখন বলবো না। এই সুন্দর হিরণ পয়েন্টটা কিন্তু কুঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত, খুলনা রেঞ্জেই পড়ে। আর ইউনেস্কো ঘোষিত সবচেয়ে বিশ্বের বৃহত্তম ঐতিহ্য, জানোই তো, বিশ্ব ঐতিহ্য তো আর এমনি এমনি হয়নি, এর সৌন্দর্য থেকেই তো হয়েছে নাকি। তো এখানে কিন্তু প্রচুর হরিণ আছে। আমরা যেখানে যাচ্ছি আগে যাই, তারপর আমি তোমাদের দেখাবো। হরিণের সঙ্গে দেখা না মিললেও হরিণের কিছু ছাপ বা কিছু নিদর্শন অবশ্যই দেখতে পাবো, কারণ এই হিরণ পয়েন্ট এমন অভয়ারণ্য যেখানে বাঘ, হরিণ, বানর, পাখি, সাপ কোনো কিছুরই কোনো নিরাপত্তার অভাব হয় না, সবার নিরাপদ আবাসস্থল। আর এই এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। জানোই তো, হরিণ যেখানে থাকে সেখানে বাঘ থাকবেই। তো কথা বলতে বলতে দেখো অনেকটা পথ এসে গেছি। তোমরা নিশ্চয়ই বকগুলোকেও দেখে নিয়েছো, কি সুন্দর করে গাছের উপরে ছিল। এবার যাচ্ছি হিরণ পয়েন্টে। আর যেতে যেতে এই ট্রলারটা দেখে মনটাই জুড়িয়ে গেল, রংধনুর মতো করে সুন্দর করে সাজানো। তো হিরণ পয়েন্টে কিন্তু আরও অনেক কিছু দেখা যায়, পাখিদের মানে মাছরাঙা, হলুদ, তারপর কাদা খোঁচা, ধানি বক, আরও অনেক রকমের পাখি, যে ধানি বকটা তোমরা অলরেডি কিছুক্ষণ আগে দেখে ফেলেছ। আরও আছে প্রচুর কাঁকড়ার আবাসও। আর এর যে সি বিচটা, তার সৌন্দর্য তো ভাষাই প্রকাশ করা যাবে না। তো চলো কথা বলতে বলতে চলে যাই, বলেই ফেললাম হিরণ পয়েন্টের অনেক কথা। এবার জানি না কতদূর তোমাদেরকে দেখাতে পারবো। চলো নেমে পড়ি। এবার নেমে পড়েছি, এসে পড়েছি, এবার দ্রুত পায়ে হেঁটেও চলেছি। এই জায়গাটুকু সরকারের কর্মচারী কর্মকর্তাদের জন্য সুন্দর করে একটু গোছানো রয়েছে। তাদের নিরাপত্তা বিধান এবং চলাচলের সুবিধার জন্য করা হয়েছে একটু আধুনিকায়ন। এই আধুনিকায়ন যদিও আমার পছন্দ না, প্রাকৃতিক থাকলেই বেশি ভালো হতো, তবে আমাদের মতো যারা ট্যুরিস্ট তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে একটু মডারেট তো করবেই তারা, সঙ্গে সরকারি লোকজন থাকবে, বুঝতে হবে ব্যাপারটা।
তো চলো, পশু পাখিদের জন্য নয়, মানুষের জন্য তৈরি করা এই সুন্দর রাস্তা বেয়ে এগিয়ে চলি হিরন পয়েন্টের মেইন জায়গাতে। আর যেতে যেতে এই যে ছবি তোলার সুন্দর একটা স্পট, এখানে দাঁড়িয়ে টুকটাক কিছু ছবিও তুলে নিলাম। তারপর যাব ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওর পিছনে সুন্দর একটা পুকুর আছে। পুকুরটা যে কি সুন্দর তোমাদের কি বলবো। গত বছর যারা আমরা ট্যুরে এসেছিলাম অনেকেই পুকুরে গোসল করেছিল, তবে এবার অনুমতি পাইনি। আর এই যে যেতে যেতে দেখো, এই যে সুন্দর করে এই জায়গাটাতেও আর একটা বিল্ডিং করা হবে সেরকমই বলছিল কর্তৃপক্ষ। আর এই যে দেখো, তোমাদের আরেকটা জিনিস না দেখিয়ে পারছি না, এই যে বাম পাশে দেখেছো তো মাথা উঁচু করে কেমন যেন তিলের গোজা পাটের গোজার মতো উঁচু হয়ে আছে, এইগুলোকে কিন্তু ঠেসমূল বলে। প্রকৃতির কি লীলা খেলা বলো, যখন লোনা পানি আসে তখন এই ঠেসমূলগুলোই গাছকে জীবিত রাখে। এরা একটু মাথা উঁচু করে থাকে বলেই লবণাক্ত পানিতে গাছের ক্ষয়ক্ষতি হয় না। এই যে আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি, অন্যান্য জায়গাতে এলোমেলোভাবে যাওয়ার অনুমতি থাকলেও এখানে নেই কোনো অনুমতি। ওই যে দূরে একটা সাপ দেখা যাচ্ছে, সেটাই দেখাচ্ছে কথা। আর এই যে এই জায়গাটাতে দেখো, এই যে সেই পুকুর, কি সুন্দর একটা পুকুর, জল টলটল করছে। এই পুকুরে মানে দেখে মনে হচ্ছিল এক্ষুনি একটু ঝাঁপ মারি, কিন্তু সে অনুমতি নেই। আর এই যে এর চারপাশ দিয়ে সুন্দর রাস্তা করা, সারি সারি নারকেল গাছ, মানে একটা পুকুরই মন হৃদয়কে শীতল করে দেয়। আর অন্যান্য সৌন্দর্য তো রেখেই দিলাম। সেই সঙ্গে আকাশটার দিকে তাকিয়ে দেখো, প্রকৃতি যেন আমাদের ঘোরার জন্য এই সময়টাকেই সিলেক্ট করেছে চমৎকারভাবে। তো চলো যাওয়া যাক, সুন্দরভাবে চলে যাই আমরা সবাই মিলে একসঙ্গে যেতে হবে। এখানে কিন্তু দারুণ ব্যাপার, মানুষ গুনে গুনে ঢোকানো হয়, এটা একটা ভয়ঙ্কর কেসও। এখানে বারবার বন কর্তৃপক্ষ দাঁড়িয়ে থাকে এবং মাথা গোনে যে কতজন গেল। তো এখানে আমরা 84 জন এসেছিলাম, আর সবাইকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই যে এখানে যারা আছেন তারা মাথা গুনে গুনে নেয়, যাতে করে যদি এক দুজন মিসিং হয় সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করা যায় এবং স্টেপ নেওয়া যায়। কারণ বলা তো যায় না, এত গভীর ঘন জঙ্গল, এখানে যে কোনো সময় যে কেউ এসে তোমাকে হাত ধরে টেনে নিয়ে যেতে পারে। মানে যে কেউ বলতে পশু পাখির কথা বলছি আর কি। বাঘ এসে যদি তোমার ঠ্যাং ধরে টেনে নিয়ে যায় তো তোমার কোনো উপায়ই থাকবে না নিজেকে রক্ষা করার। সে কারণেই এত নিরাপত্তা ব্যবস্থা। তো আমরা ভয় পাচ্ছিলাম না, একটু গল্প করতে করতে আনন্দ করতে করতে এগিয়ে চলেছিলাম এই সুন্দর বনের ভিতর দিয়ে। অসাধারণ অভিজ্ঞতা, অনন্য অনুভূতি। তো আমরা সবাই একসঙ্গেই ছিলাম, ভয় কিছুটা যে ছিল না তাও নয়, তবে আনন্দ করতে করতে ভয়টাকে জয় করে ফেলছিলাম।
যদি এখন বাঘ আসে কি করবেন বলেন? তোর এরম তোর কোলে উঠে বসবো।
হাঁটতে হাঁটতে এসে পড়লাম এবার ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে বনের লুক মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। একটু ভালো করে দেখো নিচে গাছগুলো, আমরা ওয়াচ টাওয়ারে উঠেছি, কত নিচে গাছের মাথাগুলো, মানে মনে হচ্ছে লাফ মারি গাছের গালিচা পাতা। তো সেখান থেকে নেমে এসে পড়েছি এবার হেলিপ্যাডে। হেলিপ্যাডের এইখানটাও অনেক সুন্দর, তবে আমরা হেলিপ্যাডে দাঁড়াবো না বা এখানে ছবি তোলার সময়ও নেই। আমাদের একটা গ্রুপ আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেছে এই নীলকমল চারণভূমিতে।
একেবারে ডেঞ্জারাস পয়েন্টে। আমরাও কি কম যাই নাকি, দৌড়াতে দৌড়াতে তাদের পিছু নিয়েছি, এত জোরে ছুটেছি যে তারা আমাদের রেখে যাইতেই পারেনি। তারা আমাদেরকে এক প্রকার ফাঁকি দিয়ে শুধু নিজেরা উপভোগ করবে এমন একটা উদ্দেশ্যে এসেছিল। আমি আর করবী আপু সেটা অলরেডি আজ করে দুজনে যতটাই কষ্ট হোক না কেন ছুটতে ছুটতে পৌঁছে গেছি তাদের কাছে। সত্যি গাইস, আমরা প্রচুর দৌড়েছিলাম এই সময়টাতে। ভিডিওটা তো সামান্য সময়ের জন্যই নিয়েছি, তবে দৌড় ছিল প্রচণ্ড পরিমাণে, দৌড়েই পৌঁছাতে হয়েছিল, কারণ অনেকটা দূর ওয়াচ টাওয়ার থেকে এই জায়গাটা। আমরা ওয়াচ টাওয়ার থেকে দেখেছি আমাদের নীল নীল গেঞ্জি দেখা যাচ্ছে, তারপরেই না এলাম।
এ ভাই ভাই ফুল দিয়ে বরণ করে এই যে
হ্যাঁ, ফুল দিয়ে করবীকে বরণ করে নিচ্ছে এবং প্রিয়াঙ্কাকে বরণ করে নিচ্ছে আমাদের তরিকুল ভাই।
এই তো।
আর এই যে ছোট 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 যে পথ, পশুর পথ আমরা দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট
thank you. আমরা ভীষণ মিস করলাম। কি দৌড়টা দৌড়ালাম, আমাদের বলে আসবেন না?
আরে ভাই এখানে কত কিছু যে আমরা দেখছি।
জন্তুর পথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই তৃণভূমিতে। আমি আগেও বলেছি আফ্রিকার যে সাভানা তৃণভূমি আছে, বাংলাদেশেও আমাদের একটা তৃণভূমি আছে, এই নীলকমল তৃণভূমি, যেখানে হরিণের বিচরণ চলে নাকি?
হুম,
এই আমরা হরিণ কিন্তু দেখতে পেয়েছি।
তো এখানে তো আমরা পৌঁছেই গেছি, এবার সুন্দর সুন্দর ছবি তুলবো, সাথে ভয়ঙ্কর আলোচনা তো রইল। দেখে বুঝতে পারছো, দেখেছো তো কি নীলকমল তৃণভূমি কেমন বিস্তৃত এবং কেমন ভয়ঙ্কর সেটা অনুভব করে নাও। এখানে পশু পাখির অভয়ারণ্য, যে কেউ থাকতে পারে, বাঘ হরিণ যে কেউ থাকতে পারে, এবং আমাদের জন্য বেশ বিপজ্জনকও ছিল। তবুও রিস্ক নিয়ে এই যে এই পুকুরটাতে ওরা পানি খেতে আসে, এটা দেখার উদ্দেশ্যে আমরা এসে পড়েছি অনেকটা আবেগে, যদিও এটা উচিত হয়নি, তবে আমাদের কোনো ক্ষয়ক্ষতিও হয়নি।
এই জায়গা আসলেই বিশাল খতরনাক জায়গা, কিন্তু যেই পরিমাণ পায়ের ছাপ,
এখানে তো শত শত হরিণ আসে, বাঘও আসে, বাঘের খাবার।
তাই তো দেখতেছি। মানে একে ফুটপ্রিন্ট মানে কি পরিমাণ আসে সেটা পায়ের যে ইগুলো সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এর মধ্যে তো শিয়াল টিয়াল থাকা কথা।
এরা বনে থাকে, এরা আসলেই হরিণের মাংস টাংস খাইয়ে। আজকেও দেখেছি একটা, আজকেও দেখেছি ওই ওই থেকে নামার আগে ওই জায়গায় আছে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
এগুলো মানে খনন করে দিয়া, তাই না?
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
তো আমরা এরকমই আনন্দ করতে করতে এগিয়ে চলেছিলাম আমাদের লক্ষ্যে।
একা একা দিন রে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
এইদিকে সব দাঁড়াতে হবে, দাঁড়ায় একটা গান হবে।
জানি না, আমি জাস্ট ফোনটা উঁচু করে ধরে রাখছি।
আচ্ছা শোন, ঘন জঙ্গল ঠিক আছে, কিন্তু এর পরে সে বীজটাও কিন্তু এর পরে।
ভিডিও আসছে, ভিডিও আসছে।
এই কই কই,
এই গান হবে না?
কই ছবি হবে?
এর নামে তো
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যাঁ, সবাই ডান্স করার বল।
আনন্দ
ওই যে ভিডিওটা কিরা করবে?
আকাশে বাতাসে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই একই রকম। রাস্তায় উঠে গেছে।
হ্যাঁ,
পুরি এনার্জি, আমি অবাক হয়ে গেলাম।
সমুদ্র জাপাতে হবে।
হরিণী নামের থেকে হিরণ পয়েন্ট, তাই তো?
কোন দিক দিয়ে যাবো?
হরিণ
হিরণ পয়েন্ট না, হরিণ
এই সোজা নামবো,
হরিণ পয়েন্ট, হরিণ পয়েন্ট।
ভিতর দিয়ে যাও, ভিতর দিয়ে যাও।
এই সোজা যাবো।
এটা রাস্তা তো থাকবে। ওই বামে বামে বামে
রাস্তা তো বামে আছে,
বামে দিয়ে ঢোকেন।
বামে বামে বামে।
এই সোজা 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 মারি দিবান। এই চলেন, যা সবাই চলে, সবাই একসাথে মারি যান।
এই সহজ পথ।
ওরে যান।
ভিডিও বানছে একজন ক্যামেরাম্যান, লম্বা মানুষ ধরেন না।
পয়েন্টের একেবারে মেন বাগান দিয়ে যে জঙ্গলের ভিতরে যাচ্ছি, হয়তো বা মনে সাহস নিয়ে যাচ্ছি, কিন্তু কারোর যদি লাফ মারে তাহলে সবাই পলাবে, কিন্তু আমাকে
সরাসরি গেছে, এদিক ধরো। হ্যাঁ,
যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপরে অনেক সাহস নিয়ে আমরা এখানে এসেছি।
এই যে মেন হিরন পয়েন্টের মেন আসছে যে বাগান, এই যে
এই এটা কিন্তু ছাগলের, এই হরিণের না, এটা কিন্তু বাঘের।
আচ্ছা
বড় বড় লোক আছে, সাহস লোক আছে, এই যে ঠিক আছে, সেফটি
আরটা নিয়ে আসে পুরো লাইনটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা নিয়ে যাচ্ছি, একেবারে ফুল আছে যে বাগানের ভিতর।
সকল প্রকার সিকিউরিটি আমরা দেবো।
হ্যাঁ, সকল প্রকার সিকিউরিটি, এই যে লাঠি আছে, অস্ত্র, দেশি অস্ত্র, এই যে দেশি অস্ত্র কই? দেশি অস্ত্র ভাই, দেশি অস্ত্রটা একটু দেখেন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে অ্যাকচুয়াল
এই যে দেশি অস্ত্র, এই যে এই যে দেশি অস্ত্র,
এর উপরে কোনো অস্ত্র নেই,
বাঘের অভয়ারণ্য হচ্ছে এটা।
এই যে
সব পুলিশ প্রোটেকশন এই যে আমরা নিয়ে আইছি, এই যে সিআইডির লোক আছে, সব গোয়েন্দা সংস্থা সবাই আছে আমাদের সাথে, ডিবির লোক আছে।
এখান থেকে বাঘ চুপটি মেরে থাকে, এই হরিণের চারণ ভূমিতে ঝাঁপিয়ে এসে
নাসির ভাই
ভিতরে যাবে মনে হবে গভীর জঙ্গল।
হরিণ শিকার করে।
এই যে লম্বা মানুষ সেই সামনে থেকে তারিখ বাজাতে
অফ করে দেবো
দেন দিয়ে একটা দেন, হাত লেগে যাচ্ছে না। এই লম্বা মানুষ ধরেন।
আসেন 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 আসেন।
মনে হয়, ই নেই।
এবার কি বেশি লম্বা হয়ে গেল? আমি তো খুঁজে পাচ্ছি না।
না, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, পাওয়া যাচ্ছে একেবারে।
এই যে লাঠি দিছি, লাঠি, এই যে লাঠি।
না না, ওরে অস্ত্র, দেশি অস্ত্র আছে সাথে, দেশি অস্ত্র বিদেশি অস্ত্র সব।
বাঘ রে জল খাওয়াই রেখে আসলাম।
আমরা ফিরাই বাঘ দেখে ফেলিলাম, খালি হরিণ দেখিলাম।
গিলাসের অভাবে বাঘে জল খেতে পারছিল না, গিলাস দিয়ে আসলাম।
বাঘে মারা।
বুড়ো বয়সে সম্ভব নাকি?
হ্যাঁ।
আর এটা হলো কেওড়া।
এটা কেওড়া গাছ না? এইটা সেই কেওড়া গাছ।
আর ওই গাছের পাতা, এটা হলো গেউয়া।
আমরা জানি
আপনি একটাও ছবি তুলে দেন না আমারে।
আমি বিপদে ছিলাম।
কিসের বিপদ?
আপনাদের লোক বেশি না, এই জন্য আমার জরিমানা কাটছে।
হায় হায়।
তো জরিমানা কাটার জন্য আমরা পানিটা খাচ্ছি।
তো বিপজ্জনক জায়গা এড়িয়ে হাঁটতে হাঁটতে এবার এসে পড়েছি চমৎকার নয়ন ভিরাম সি বিচে। দেখুন কি দারুণ দেখাচ্ছে এই দূর থেকেও, মানে হৃদয়টাই ভরে গেছে। আমরা সবাই এত আনন্দ পাচ্ছিলাম এই জায়গাটাতে এসে, মনে হচ্ছে কি দেখলাম, ওপরে এত চমৎকার আকাশ, নিচে বালি, আর এই যে অর্ধমৃত গাছ, মানে সব কিছু মিলায়ে পুরো ভ্রমণটা, সুন্দরবন ভ্রমণের সবচেয়ে আনন্দদায়ক মুহূর্তগুলো ছিল এই হিরন পয়েন্ট ট্যুরটা। আমরা সব ধরনের আনন্দ করেছি, অনেক অনেক উপভোগ করেছি আজকের এই জার্নিটা। মানে দ্বিতীয় দিন ছিল আমাদের হিরন পয়েন্ট ভ্রমণ, সারাদিন এই আমেজ ছিল মনের ভিতরে, এত ভালো লাগা কাজ করছিল কি করে বোঝাই। আর এই সি বিচটা, এটাতে হাঁটলে সমুদ্রের গর্জন বাতাসের সঙ্গে মিলেমিশে হৃদয়টাই ভরিয়ে দিচ্ছিল। আপনি যদি সুন্দরবন যান অবশ্যই এই এক্সপিরিয়েন্সটা নেবেন, অনুরোধ রইল। এসে এইবার এইখানে এই যে ঘোরাঘুরি করছি, সবাই ছবি তুলছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে দিগন্ত পেরিয়ে সমুদ্রের যে পানি, মানে মনে হচ্ছিল নেমে যায়। তবে এখন আমরা নামবো না, আমরা যে নামবো দুবলার চরে। এখন ছবি তুলি, সবাই মিলে আনন্দ করি। এই যে ছোট্ট ছোট্ট বাবু, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের বাবুটা অনেক মজা পাচ্ছিল, সবাই যার যার মতো ছবি তুলছিল। এবং ফাইনালি আমরা আমাদের ট্রলারের কাছেও চলে এলাম। ট্রলারের কাছে এসে এবার কি করি সেটা আপনাদের দেখাবো। সব কিছু মিলাই কিছুটা অরিজিনাল ভয়েস দিয়ে রাখলাম, কারণ যখন এটা শুনবো মনটা আরও বেশি পুলকিত হবে। আমার আর্টিফিশিয়াল ভয়েসের চেয়ে ওই সময়ের যে আনন্দ, হাসি ঠাট্টা, এগুলো পরবর্তীতে দেখতে বেশি ভালো লাগবে। এই কারণে অনেকটা সময় একটু মানে অরিজিনাল দিয়ে রাখলাম আমার সুবিধার জন্য, যাতে আমার ভালো লাগে এবং আমার ট্যুরমেটরাও যদি এই ভিডিওটা দেখে তাদের ভালো লাগে। তো চলুন এবার আমরা যে সি বিচের এই যে এই এলাকাটা দেখে শুনে আনন্দ করি, আর আপনিও আমার ভিডিও উপভোগ করতে থাকুন। তো হিরন পয়েন্টটা ঘোরাঘুরি প্রায় শেষ, আমরা এখন চলে যাব ট্রলারে। যেতে যেতে অনেক আনন্দ করেছি এবং এখনও করছি।
আমার কাছে দেন না ভাই, যান আপনি তিনজনে ট্যাকেল দেওয়ার জন্য পিছন দিয়ে করেন তা।
এ তোকে ঠেতে আমি আসছি, দাঁড়া।
ভিতরে ভিতরে।
শামুক কাটা থাক।
আসো, আমি মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে তাই।
একটা ছবি, স্টিল ছবিতে দাও। এই তুমি গান বলো।
তো এবার আমরা উঠে পড়েছি আমাদের ছোট্ট ডিঙি নৌকায় এবং গান গাইতে গাইতে আনন্দ করতে করতে আনন্দ ছড়াতে ছড়াতে লঞ্চের উদ্দেশ্যে যাত্রা করেছি।
আমায় দে রে দে ছাড়িয়া।
আর কথা না বাড়াই, এখানেই বাই বাই জানাই। ভালো থাকুন, টাটা।